নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের ঘনত্বের বিষয়ে দারুণ একটি প্র্যাকটিক্যাল অনুভব করাবো। আমরা পড়েছি ভৌতবিজ্ঞানে যে যে পদার্থের ঘনত্ব বেশি হয় সেই পদার্থ অতটা নিচে থাকে যদি আলাদা ঘনত্বের বস্তুকে মেশানো হয়। যেমন এখানে কি আছে, গ্লাসের মধ্যে জল রেখেছি, আমার হাতে কি আছে, অ্যালুমিনিয়াম ফয়েল আছে, মানে অ্যালুমিনিয়াম একটা ধাতু তো আমাদের। এটাকে আমি দু টুকরো করে নিলাম, মোটামুটি বরাবর দু টুকরো আছে। এখন যদি এটাকে আমি এরকম করে এটার মধ্যে ঢুকিয়ে দিই তাহলে দেখতে পাবো এটা কিন্তু নিচে পড়ে গেল। ঠিক আছে, এটা যদি ইয়ে করে দিই, সাইড করে দিই, নিচে পড়ে গেল, এটা কিন্তু উপরে উঠে এলো না। তার মানে আমরা তো জেনেছি ভৌতবিজ্ঞানের রুলেই কিন্তু এখানে ফলো করছে যে অ্যালুমিনিয়াম ধাতু আছে তাহলে ঘনত্ব তার বেশি আছে জলের তুলনায়, ওই জন্য সেটা জলের নিচে চলে এলো আর জলটা উপরে থেকে গেল। মানে অ্যালুমিনিয়ামের ঘনত্ব বেশি আছে ওই জন্য নিচে, জলের ঘনত্ব কম ওই জন্য জলটা উপরে। এখন এটাকেই, এটার যে টুকরো ছিল সেটাকে একটু আলাদা কায়দায় যদি এরকম করে আমি এটার মধ্যে ইয়ে করে দিই, এরকম করে নিয়ে এরকম করে দিই, গোল করে দিলাম, সাইজটা চেঞ্জ করে দিলাম। এরপর এর মধ্যে যদি আমি ছেড়ে দিই এটাকে আমি এরকম করে ডুবিয়ে দিই তাও কিন্তু এটা ডুববে না। এটা যদি আমি নিচে ছেড়ে আসি তাও কিন্তু এটা নিচে থাকবে না। কারণটা কী জন্য দেখো, যখন এটাকে আমি মুড়ে দিলাম তো তার মধ্যে বায়ু কিন্তু ফেঁসে গেল, বায়ুমণ্ডলে যে হাওয়া আছে বাতাস সেটা কিন্তু তার মধ্যে ঢুকে গেল। মুড়ে দিলে এরকম করে, তার মানে বাতাস তার মধ্যে ফেঁসে আছে। তাহলে এখানে অ্যালুমিনিয়াম এবং বাতাসের ঘনত্ব দুটা মেলাই নিয়ে মোটামুটি তার যে অ্যাভারেজ যে ঘনত্ব, গড় যে ঘনত্ব, সেটা কিন্তু কম হয়ে গেল, আরও জলের তুলনায় কম হয়ে গেল। তো সেই জন্য জলের ঘনত্ব বেশি, অ্যালুমিনিয়াম আর এই যে এটা গোল্ড করে দিলাম সেটার ঘনত্ব কম হয়ে গেল। তো সেই জন্য জলটার ঘনত্ব বেশি, ওই জন্য জলটা নিচে, অ্যালুমিনিয়াম আর এটার মুড়াটার ঘনত্ব কম, ওই জন্য সেটা উপরে থেকে গেল। আশা করছি তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। ধন্যবাদ।